টেকনাফ শাহপরী থেকে তিন লক্ষ টাকার সামুদ্রিক মাছ সহ ট্রলিং বোট জব্দ, ষোলো জেলে আটক, ছয় লক্ষাধিক টাকা জরিমানা। বিস্তারিত দেখুন প্রতিনিধি মোহাম্মদ বেলাল উদ্দিনের পাঠানো তথ্য ও ভিডিওতে। টেকনাফের শাহপরী উপকূল থেকে প্রায় তিন লক্ষ টাকা মূল্যের সামুদ্রিক মাছ ও একটি অবৈধ আর্টিসানাল ট্রলিং বোট জব্দ করেছে কোস্টগার্ড। বুধবার বিকেলে গণমাধ্যমে পাঠানো এক প্রেস বিজ্ঞপ্তিতে কোস্টগার্ডের মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার সিয়ামুল হক বিষয়টি নিশ্চিত করেন। প্রেস বিজ্ঞপ্তিতে জানানো হয়, গোপন সংবাদের ভিত্তিতে বিশ জুলাই বিকেল চারটার দিকে কোস্টগার্ড আউটপোস্ট শাহপরীর একটি বিশেষ দল টেকনাফ থানাধীন নোয়াখালী পাড়া সংলগ্ন এলাকায় অভিযান পরিচালনা করে। অভিযানে একটি অবৈধ আর্টিসানাল ট্রলিং বোট জব্দ করা হয়। বোটটি তল্লাশি করে প্রায় তিন হাজার সাতশো পঞ্চাশ কেজি বিভিন্ন প্রজাতির সামুদ্রিক মাছ সহ ষোলো জন জেলেকে আটক করা হয়, যার বাজার মূল্য আনুমানিক দুই লাখ তেষট্টি হাজার দুইশো টাকা। পরবর্তীতে বাইশে জুলাই মঙ্গলবার উপজেলা মৎস্য কর্মকর্তার উপস্থিতিতে জব্দকৃত বোটের ট্রলিং সরঞ্জামাদি অপসারণ করা হয় এবং মালিক পক্ষের কাছ থেকে ছয় লাখ তেষট্টি হাজার টাকা জরিমানা আদায় করা হয়। জরিমানার পর বোট ও আটক জেলেদের ছেড়ে দেওয়া হয়। এছাড়া জব্দকৃত মাছ বিশ শতাংশ ভ্যাট সহ মোট দুই লাখ তেষট্টি হাজার দুইশো টাকায় নিলামে বিক্রি করে সংশ্লিষ্ট অর্থ সরকারি কোষাগারে জমা দেওয়া হয়। কোস্টগার্ডের পক্ষ থেকে আরও জানানো হয়, সামুদ্রিক মৎস্য সম্পদ সংরক্ষণে ভবিষ্যতেও এই ধরনের অভিযান অব্যাহত থাকবে।